ATI প্রোর সব থেকে কম দামের মধ্যে খুব ভালো মিক্সার, ডিজের জন্য খুব ভালো। এটা যদি আপনারা নেন ডিজের জন্য, এত সুন্দর কোয়ালিটি না, হেভি বেস আছে, মিডও আছে আর হাইও আছে। চলুন এটাকে একটু ওপেন করে নিই। দেখুন ওপেন করে নিয়েছি। দেখুন এখানেতে অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, 12 ভোল্ট ইনপুট। এখানে দেখুন দুটো চ্যানেল পেয়ে যাচ্ছেন ইনপুটের, আর দুটো স্টিরিও, ঠিক আছে। আক্স আউটপুট দেখেন, আক্স আউটপুট, এটা খুব ভালো জিনিস। এটা হেডফোন লাগাতে পারবেন এখানে। এখানে লেফট রাইট আউটপুট, এটা আনব্যালেন্স ব্যালেন্স, চারটা আউটপুট আছে। মানে চারটাতে দিবেন নাই, দিলে যে কোনো দুটোই হয়, এটাতে দিলেন না হলে এটাতে। এখানে ফ্যান্টাম পাওয়ার পেয়ে যাচ্ছেন। ফ্যান্টাম পাওয়ার মানে যেটা কন্ডেন্সার মাইক লাগাবেন ওটার জন্য এখানে ফ্যান্টাম পাওয়ার দিয়েছে। আর এমনি মাইক লাগালে আপনি, মাইক্রোফোন লাগালে আপনি ফ্যান্টাম পাওয়ারটা অন করবেন না, নাহলে মাইক্রোফোনটা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এখানে gain, high, mid, low, aux এবং এফএক্স দুটারই ভলিউম এটা, আর এটা এক চ্যানেলের ভলিউম, ঠিক আছে। সব একই রকম আছে। এখানে দেখুন MP3 এবং এই স্টিরিও ইনপুট দুটোর এখানে সুইচ আছে, এখানে অন অফ করতে পারবেন MP3 চালানোর জন্য। MP3-র এইখানে গান চেঞ্জ করতে পারবেন ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে। এটাতেই টিপে দিলে আপনি পেয়ে যাবেন ইয়ে, পজ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনি মুড চেঞ্জ করতে পারবেন, রিপিট করতে পারবেন। এখানে দেখুন 99 DSP, 99 রকমের ইকো আছে। এই দুটোকে যদি ঠিকমতো ব্যবহার করতে পারেন তাহলে হেভি কোয়ালিটি পাবেন ইকোর, ঠিক আছে। এখানে মাস্টার, পুরো মিক্সারের মাস্টার ভলিউম এইটা। এখানে প্রোগ্রামের, এখানে দেখুন ফোনের, এই যে এইটার ভলিউম এখানে পেয়ে যাবেন। আর এইখানটাতে পেয়ে যাবেন এফএক্সের, ইকোর আর কি, আর এখানে আক্সের, ঠিক আছে। মোটামুটি বুঝে নিয়েছেন, আর বিশেষ কিছু বুঝার নাই। এখানে দেখুন ওই অ্যাডাপ্টারটা এইখানটাতে ইনপুট করবেন, এই দেখুন, ঠিক আছে। খুব সুন্দর মিক্সারটা আপনারা যদি নেন ডিজের জন্যে হেভি হেভি কোয়ালিটি। আমি বাজিয়েছি তো হেভি বাজছে, হেভি। আপনাদেরকেও টেস্টিংটা দেখাবো। আপনারা এই মিক্সারটা নিলে ঠকবেন না। যদি কেউ নিয়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন, তাহলে আমি জানতে পারবো তার ফিডব্যাকটা। পাঁচজন আরও যারা কমেন্টটা পড়বে তারাও দেখতে পাবে যে কী জিনিস লিখেছেন উনি।